হাই এভরিওয়ান, অনেকদিন পর আজকে তোমাদের জন্য নিয়ে চলে এলাম আমি ফ্রুট কেকের একটা রেসিপি। তো তার জন্য প্রথমেই নিয়ে নিতে হবে লিকুইড দুধ, তারপর দিয়ে দিতে হবে গুঁড়ো চিনি। আমি চিনিটাকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। পরিমাণ মতো তেল দেওয়ার পর এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে চিনি, দুধ আর তেলের মিশ্রণটা ভালোভাবে মিশে যায়। তারপর ভালো করে মিশে গেলে ওর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ ভ্যানিলা এসেন্স। আর ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিতে হবে ময়দা। ময়দাটাকে অবশ্যই আপনারা ছাঁকনা দিয়ে ছেঁকে নেবেন। তো আমার যেহেতু ছাঁকনাটা ছোট হয়ে গেছিলো, তো সেই জন্য একটু অসুবিধা হচ্ছিলো। তো ময়দাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। মিশিয়ে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে কিন্তু ভালো টেস্ট হয়। তারপর আমি একটা বাটিতে টুটি ফুটি, কয়েকটা কিশমিশ আর কাজু ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে মিশিয়ে এইরকম একটা থিক পেস্ট করে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিতে হবে। তারপর রেস্ট করতে করতে আর একটা কড়াই বসিয়ে ওর মধ্যে চিনি দিয়ে দিলাম 3 চামচ মতো। চিনিটাকে জাল দিয়ে এরকম যখন দেখবেন ঘন হয়ে গেছে, তখন ওর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে আরেকটু জাল দিয়ে নিয়ে ওই মিশ্রণটা কেকের যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে নেবেন, যাতে মিক্সচারটা ভালো করে মিশে যায়। এরপর মেশানো হয়ে গেলে ওর মধ্যে টেস্টের জন্য দিয়ে দিতে হবে লবণ, যাতে চিনির পরিমাণ ব্যালেন্সটা ঠিক থাকে। তারপর যেহেতু আমার কাছে কেক বানানোর কোনো পাত্র ছিল না, তাই আমি সিলভারের বাটিতেই কেক বানাবো। তো সিলভারের বাটির গায়ে প্রথমে তেল লাগিয়ে নিলাম। তারপরে একটা কাগজ বসিয়ে, আপনারা চাইলে বাটার পেপার বা খবরের কাগজও ব্যবহার করতে পারেন, ওর উপর তেল দিয়ে দিলাম। তারপর একটা কড়াই বসিয়ে তার মধ্যে স্ট্যান্ড বসিয়ে কিছুক্ষণের জন্য হিট করে নেব, প্রায় 5 মিনিট মতো। তারপর কেকের যে ব্যাটারটা বানিয়েছিলাম ওর মধ্যে 1 চামচ খাবার সোডা, 2 চামচ বেকিং সোডা আর একটু ভিনিগার দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দেখবেন যে বেকিং পাউডার আর ভিনিগার দেওয়ার পর যাতে মিশ্রণটা বেশিক্ষণ না থাকে। তারপর সিলভারের বাটিটায় ঢেলে ভালো করে ঝাঁকিয়ে নেব যাতে ভেতরে কোনো হাওয়া না থাকে। তারপর সেটা বেরিয়ে গেলে কড়াইটা যে প্রিহিট করতে দিয়েছিলাম সেটা তার মধ্যে বসিয়ে দিতে হবে কেকটা। এবার কেকটা প্রথমে একটু বেশি আছে, তারপরে লো টু মিডিয়াম আছে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে, প্রায় 55 মিনিটস মতো। তারপর কিছুক্ষণ পর কেকের ঢাকনাটা খুলে দেখুন কেকটা কি সুন্দর ফুলে উঠেছে। ওর মধ্যে কয়েকটা কাজু, কিশমিশ আর কয়েকটা টুটি ফুটি দিয়ে দিলাম সাজানোর জন্য। প্রথমে আমি দিইনি, কারণ প্রথমে দিলে একদম নিচের দিকে চলে যেত, তাই পরে দিলাম।
তো তারপরে 55 মিনিটস পর দেখুন কেকটা প্রায় হয়ে গেছে, পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এটাকে ঠান্ডা করার জন্য কিছুক্ষণ আমি রেখে দেবো সেমভাবে। তারপর ঠান্ডা হয়ে গেলে কেকের গাটা দেখবেন নিজে থেকেই ছেড়ে যাচ্ছে। তারপর কেকের চারিদিকটা এইভাবে ছুরির সাহায্যে কেটে নিতে হবে। কেটে নেওয়া হয়ে গেলে কেকের বাটির মতো উপর একটা থালা বসিয়ে নিয়ে কেকের বাটিটাকে উল্টে দিলেই কেকটা দেখবেন বেরিয়ে আসবে। আর নিচে যে কাগজটা ছিল সেই কাগজটাকে তুলে ফেলে দিতে হবে। তারপরে দেখুন আমার কেকটা কতটা সুন্দর হয়েছে আর কতটা ফুলে উঠেছে। তো আপনারাও এরকম বড়দিনের দিন আপনারাও এরকম একটা সুন্দর কেক বাড়িতে বানিয়ে খাওয়ান আপনার পরিবারের সকলকে। আর যদি বানান অবশ্যই কেমন হয়েছে কেকটা আর খেতে কেমন হয়েছে অবশ্যই জানাবেন আমাদেরকে। আর দেখুন আমি এবার কেকটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা ফুলে উঠেছে। দেখুন কেকটা প্রায় অনেকটা ফুলে উঠেছে, পুরো দোকানের মতো হয়েছে। আর আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন বড়দিনের জন্য এই সুন্দর একটা fruit cake recipe. Merry Christmas সকলকে, সবাই ভালো থাকবেন।